Drive into the gap and drives.
শুধু বল হাতেই নয়, এবার ব্যাট হাতে রিশাদের কঠিন চমক। তিনশো স্ট্রাইকে ব্যাট করে জেতালেন লাহোরকে। দর্শক, পাকিস্তান সুপার লিগে দুর্দান্ত সময় পার করছেন Rishad Hossain. ইনফর্ম এই লেগ স্পিনার একাদশে নিজের জায়গা ধরে রেখেছেন। তাকে নিয়েই আজ পেশোয়ার মুলতান সুলতানের বিপক্ষে আজ মাঠে নেমেছিলেন লাহোর কালান্দার্স। টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় মুলতান সুলতানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে একশো আশি রানের সংগ্রহ দাঁড় করায় মুলতান। এদিন বল হাতে বেশি কার্যকর ছিল না রিশাদ, কেননা চার ওভার বল করে তিরিশ রানের বিনিময়ে নিয়েছিল মাত্র দুইটি উইকেট। তবে এই ম্যাচে ব্যাট হাতে চমক দেখিয়েছিলেন এই লেগি, কেননা মুলতানের বোলিংয়ের সামনে ব্যর্থ হয় লাহোরের টপ অর্ডার। পাঁচ নম্বরে ক্রিজে আসেন রিশাদ। তখন দলের প্রয়োজন ছিল পনেরো বলে তিরিশ রান। বল হাতে আসেন মোহাম্মদ হাসনাইন। তার ওভারে দুইটি ছক্কা হাঁকায় রিশাদ। এছাড়াও চার হাঁকিয়ে দলকে জিতিয়েই ক্রিজ ছাড়েন তিনি। তো দর্শক, রিশাদের এমন পারফরমেন্স আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে।